এইমাত্র শবনম ইয়াসমিন বুবলিকে নতুন লুকে থ্রি পিস পরে ইতিমধ্যে জুতার শোরুমে দেখা গেল অভিনয় করতে বুবলিকে। থ্রি পিস পরে ফিটনেস দেখে ইতিমধ্যেও শাকিব খানও অবাক হয়ে পড়ছে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি শবনম ইয়াসমিন বুবলিকে সোশ্যাল মিডিয়ায় ধরা দিতে। অনেক সুন্দরভাবে জুতার শোরুমে শবনম ইয়াসমিন বুবলিকে অভিনয় করতে দেখা গেল থ্রি পিস পরে। এরকম লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন। অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় শবনম ইয়াসমিন বুবলিকে অভিনয় করতে। ভিডিওটি শবনম ইয়াসমিন বুবলির ভেরিফাই ফেসবুক পেজে আপলোড দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন। বুবলিকে থ্রি পিস পরে ইতিমধ্যেই শোরুমে গিয়ে অভিনয় করা দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।